এখানে আমার ফ্যাক্টরি গোডাউনে 20 লাখ টাকার মতো মাল ছিল, আগুন লাগছে। আমি 11:30টার দিকে আমি শুনতে পারছি, হয়তো 11টা, আনুমানিক 11টার দিকে আগুন লাগছে। আমি 11:30টার দিকে আমার একজনে ফোন দিয়ে জানাইছে। তো ফায়ার সার্ভিস 2 ঘন্টা কাজ করার পরে আগুন নিয়ন্ত্রণে আসছে। ছিল ওয়েস্টেজ সিরাপ, পলিথিন টলিথিন রিসাইক্লিং করার জন্য, আর বোতলের মুখা টোক্কা ছিল। আগুনটা এই জায়গায় তো আমার এখানে কারেন্টের কোনো সংযোগ নাই, হয়তো অন্য কেউ লাগাইতে পারে। এদিকে আশেপাশে অনেক নেশাগ্রস্ত লোক ঘোরাঘুরি করে।
আগুন লাগছে পাশে যে পলিথিনের একটা গোডাউন আছে, ওটা থেকে আগুন সূত্রপাত আর কি। তারপর আমরা প্রায় রাত বাজে 11টা, এখান ফোন দিছে ফার্নিচার করে শফিক ভাই, ফোন দিয়ে বলছে যে তোমরা এখানে আগুন লাগছে। তো আমরা শোনার পর আইছি, আইসে মানে আগুন নিয়ন্ত্রণ করার অবস্থা নাই। পরে ফায়ার সার্ভিস আইসে মনে করেন মানে ঘন্টা 2 ঘন্টার মতো এরা কাজ করার পরে এটা নিয়ন্ত্রণ হয়েছে। আর এখানে প্রায় আমাদের অনেক টাকার মাল, কিন্তু আমরা ক্ষতি টাকা ক্ষতি কম হয়েছে মোটামুটি, তারপরে 10-12 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি টাকা হয়েছে আর কি আমরা এখানে।
আপনার আমরা এখানে ফুল ব্যাট খেলতেছিলাম, ফুল ব্যাট খেলার মধ্যে আমার এক বন্ধু বলছে বুঝি ঝগড়া হইতেছে। তাই আমরা আসছি, আয়তে দিয়ে আমরা একটু সামনে আসছি, পুরা মোড় দিয়ে তারপরে লাল হয়ে লইছে। তো দূরে আইলাম, আয়তে দিয়ে আগুন লাগেছে, অনেক বড় আগুন। তারপর আমরা আইসা এনে পানি লিয়ে নিবাইতেছিলাম, অনেক লোক আছেন, শত শত লোক আছেন, সবাই ভিডিও করতেছে, দাঁড়ায় রইছে। এর মধ্যে আমরা আবার পানি লিয়া বলতে যাইতে তাই না পানি দিতেছিলাম। অনেক বড় আগুন লাগে গেছে, আবার এনে আগুন নিবাইতে যে আমার হাত কেটে গেছে।
আনুমানিক 11টা 8 মিনিট সময় ভৈরব বাজার ফায়ার সার্ভিস একটা অগ্নিকাণ্ডের সংবাদ পাই। এই সংবাদে আমরা জানতে পারি আলুকান্দা মেরাতুলি রোডে একটা প্লাস্টিক রিসাইকেলিং গোডাউনে অগ্নিসংযোগ হয়। সেই অগ্নিসংযোগে আমরা খুব দ্রুততার সহিত ঘটনাস্থলে পৌঁছি এবং ঘটনাস্থলে পৌঁছে দেখি এখানে আগুনটা আসলে অনেক বড় আগুন ছিল। সেই আগুনটা আমরা প্রায় 11টা 14 মিনিটে আমরা ঘটনাস্থলে পৌঁছি এবং 11টা 38 মিনিটে আগুনটা কিছুটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয় এবং সম্পূর্ণ নির্বাপন করি আমরা 12টা 17 মিনিটে। সেখানে আমরা তিনটা ইউনিট কাজ করি একত্রে এবং পার্শ্ববর্তী আরেকটা ইউনিটের হেল্প আমরা চেয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় হেল্পের প্রয়োজন হয়নি, তাই আমরা এই তিনটা ইউনিটেই কাজ করতে সক্ষম হয়। এখানে দুইটা দোকান পড়ছে, ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে এটা বলা যাচ্ছে না, এটা তদন্ত সাপেক্ষে বলতে হবে।